মাদারীপুরের রাজৈর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন জেলা প্রশাসক। বিস্তারিত থাকছে মোহাম্মদ সাদাত হোসেনের প্রতিবেদনে ABESH TV desk report. Madaripur জেলার রাজৈর উপজেলার বিভিন্ন ইউনিয়নের দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন মাদারীপুর জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হক, মেজর আজিব, রাজৈর উপজেলা আনসার কর্মকর্তা, রাজৈর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাসুদ খান, রাজৈর উপজেলা প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ ইমরান হোসেন মিয়া, আমগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুভাষ সরকার, রাজৈর উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা সাগর সাহা, বাজিতপুর ইউনিয়নের চৌরাশি পূজা মণ্ডপ, কাকনধোবা পূজা মণ্ডপ, আমগ্রাম ইউনিয়ন কৃষ্ণর মোড় পূজা মণ্ডপ, চ্যাটার্জি বাড়ি পূজা মণ্ডপ, টেকেরহাট সার্বজনীন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে রাজৈর পৌর ভবনের একটি রাস্তা উদ্বোধন করেন এবং রাজৈর পৌরসভার বিভিন্ন দাপ্তরিক কাজ পরিদর্শন করেন। পরিদর্শন শেষে জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার বলেন, বিগত দিনের চেয়ে সনাতন ধর্মের শারদীয় দুর্গা পূজায় আইনশৃঙ্খলা বাহিনী আপনাদের সার্বিক সহযোগিতা করবে।
থাকছে স্যার, এই দিকে দিয়ে থাকে। রাত্রে ওই যে আপনার ছয়টা থেকে, স্যারে বললে ছয়টা থেকে ছয়টা পর্যন্ত অলওয়েজ স্যার এই দিকেই থাকে স্যার।
আর এখানে যখন যে মহিলারা আসবেন তাদের কিন্তু একটা আলাদা ব্যবস্থা করে দিতে হবে, হ্যাঁ? সেখানে আমার ওই এখানে মহিলা
না sir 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 please sir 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 sir
সেটাই একটা ইউনিয়নে দশজন করে ছয় ঘন্টা পর পর ছয় ঘন্টা পর পর করবে।
তা তো আছেই স্যার, আবার আমরা যারা
রাত্রে আমার দরকার বেশি, রাত দশটা থেকে আপনার একদম সকাল সাতটা পর্যন্ত এই টাইমটাতে লোক।
আর এমনিতেই স্যার আমাদের অঞ্চলটা সম্প্রতি এবং।